হচ্ছে ভালো বৃষ্টি, ভালো চাষের কথা মাথায় রেখে কৃষি দফতরের পদক্ষেপ। মৌসুমি বায়ু ও ঘূর্ণাবর্তের জেরে চাষের মরশুমে এবছর এখনও পর্যন্ত ভালোই বৃষ্টি হচ্ছে। ভালো বৃষ্টির কারণে এবছর ভালো ধান চাষও হবে বলে আশাবাদী চাষি বন্ধুরা। চাষের মরশুমে বিগত বছরগুলিতে চাষিদের অভিযোগ থাকে, তারা সঠিক সময়ে রাসায়নিক সার সময় মতো পান না। চাষি বন্ধুদের অভিযোগের কথা মাথায় রেখে কোনো রকম কালোবাজারি এড়াতে জেলা এবং ব্লকের কৃষি আধিকারিকেরা সারের দোকানে ভিজিট করলেন। একদিকে ডিলারদের সুবিধা অসুবিধার কথা শুনলেন, অন্যদিকে সঠিক সময়ে সঠিক দামে যেন চাষি বন্ধুরা কৃষিজাত সার পান সে বিষয়েও সারের ডিলারদের অবগত করলেন। ভেজাল সার বা সারের কালোবাজারি যেন না হয় সে বিষয়েও সতর্ক করলেন ডিলারদের। সারের গুণগত মান ঠিক রেখে চাষি বন্ধুদের সার বিক্রয় করতে হবে, বেশি পরিমাণে সার মজুত রাখতে হবে, গুদামজাত করে সারের কালোবাজারি করা চলবে না বলে জানান কৃষি আধিকারিকরা। আধার কার্ড দেখে সার বিক্রয় করতে হবে, কোনো মতেই যাতে অন্যত্র বা ব্লক এলাকার বাইরে থেকে চাষি বন্ধুরা সার আনতে হয়রানির শিকার না হন। চাষি বন্ধুরা যাতে চাহিদা মতো সার পান সেই পরিমাণ সার মজুত রাখতে হবে। এই ধরনের পদক্ষেপে স্বভাবতই চাষি বন্ধুরা কৃষি আধিকারিকদের সাধুবাদ জানান। উপস্থিত ছিলেন সিউড়ি সদর মহকুমা থেকে সহ কৃষি অধিকর্তা প্রশাসন, সিউড়ি সদর সাব ডিভিশন ডক্টর সন্দীপ দাস, সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু নিশীথ মণ্ডল, সহ কৃষি অধিকর্তা খয়রাশোল সুরজিৎ গড়াই। খয়রাশোল থেকে বিপিন পাল ও অভ্রদীপ ঘোষের রিপোর্ট, Bangla MM news.
ভিজিটের আসল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে এই বীরভূমের এখন যে সমস্ত ব্লকগুলোতে ধান চাষের জন্য জমি তৈরি হচ্ছে, তো এখন তো রাসায়নিক সারের ব্যবহার তো যথেষ্ট হয়। তো সেই রাসায়নিক সার আমাদের যে ডিলারগুলো আছে তাদের কাছে যথেষ্ট পরিমাণে আছে কিনা সেইটা একটা সরজমিনে দেখার জন্য আমরা ভিজিটে বেরিয়েছি।
কি পেলেন এখানে?
এখানে মোটামুটি যা দেখলাম তো সার তো রয়েছে, চাষির সঙ্গে কথা বলেও দেখলাম ওনারা সঠিক দামে সার পাচ্ছেন ওনারা যেটা বললেন, আর আমরা এদের খাতাপত্র যা দেখলাম তাতে করে মোটামুটি ঠিক আছে।
স্টক?
স্টক মোটামুটি আছে।
আপনার নাম এবং অ্যাড্রেস?
আমার নাম ডক্টর সন্দীপ কুমার দাস, আমি সহ কৃষি অধিকর্তা প্রশাসন, সিউড়ি মহকুমা।
কি জানতে চাইলেন এবং কি কি ব্যাপারে জিজ্ঞেস করলেন?
ওনারা জানতে চাইলেন, পস মেশিন প্রথমেই দেখলেন, পস মেশিনের স্টক কত আছে সেটা স্টকটা নিলেন এবং সারের সঙ্গে স্টকের মেল দেখলেন এবং কার কার কাছ থেকে মালটা এসেছে সেই সব সমস্ত চালান টালান দেখলেন। তা মোটামুটি মেলই আছে সব কিছুই, আমার কোনো গণ্ডগোল নেই। এবং চাষিদের সঙ্গে কথা বললেন, চাষিরাও সঠিক দামে সার পায় সেটাও ওনারা বললেন। এই আমাকে জিজ্ঞেস করলেন, এইসব আমাকে ইয়ে করলেন।
স্টক সাফিসিয়েন্ট রয়েছে?
স্টক সাফিসিয়েন্ট মোটামুটি ঠিকই আছে, হ্যাঁ, কোনো গণ্ডগোল নেই।
চাষিদের কোনো রকম অসুবিধা এখানে হয়?
সারের না, চাষিদের কোনো অসুবিধা হয় না। এখানে আমাদের কোনো খয়রাশোলের চাষিদের অসুবিধা হয় না মোটামুটি।
কি নাম আপনার?
আমার নাম রূপেন কুমার ঘোষ, খয়রাশোল, বীরভূম।
বাড়ি? বাড়ি?
খয়রাশোল।
খয়রাশোলে রূপেন্দার কাছ থেকে নিয়ে যাই।
এখানে কি কি সার নেই?
সব রকমই সার পাওয়া যায়, ইউরিয়া, ডিএপি, 10-26। হ্যাঁ।
সার পেতে কোনো রকম অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা নয়, সাপ্লাই ঠিক মতো পাওয়া যায়।
কত বিঘা ধান জমি চাষ করেন মোটামুটি?
আমি 5 বিঘা জমি।
যে সারের দামটা নেয় সেটা সঠিক দাম নেয়?
হ্যাঁ, ন্যায্য দাম, ন্যায্য দাম নেয়।
নিজেদের কোনো রকম অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা হয় না।
কি নাম আপনার?
আমার নাম শান্তিরাম দাস, বাড়ি গাংপুর।
বাড়ি?
এই খয়রাশোলে রূপেন্দার কাছ থেকে নিয়ে যাই।
আচ্ছা, ইউরিয়া আপনি কত করে কেনেন বস্তা?
এখন বর্তমান বাজারে 266 টাকা রেট।
ওই দামই পাচ্ছেন?
হ্যাঁ, ওই দামই পাওয়া যায়।
আচ্ছা, আপনার 10-26 ব্যবহার করেন?
হ্যাঁ, 10-26ও ব্যবহার করা হয় রবি ফসলের জন্য।
তো আপনি যখন সার কেনেন দেখেছেন বস্তার গায়ে একটা দাম লেখা আছে, দেখেছেন?
হ্যাঁ, দাম লেখা আছে।
ওই দাম অনুযায়ী পাচ্ছেন তো?
হ্যাঁ, সঠিক দামে পাই, সঠিক দামে।
দেখবেন একটা সঠিক দামেই পাচ্ছেন। আর এখন সারের কী অবস্থা আপনাদের?
হ্যাঁ, ঠিকই আছে, সারের কোনো কোয়ালিটি খারাপ নয়।
মানে আপনার এ দোকান ও দোকান বা কোথাও ঘোরাঘুরি করতে হচ্ছে না, এমনি সার আপনার ঠিকঠাক পাওয়া যাচ্ছে?
না না না, সাপ্লাই আছে। হ্যাঁ, সাপ্লাই পাওয়া যায়, ঠিকঠাক পাওয়া যায়।
ঠিক আছে।